আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে একটা জিনিস শিখাবো, গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা আপনাদের সবারই জানা দরকার। সেটি হলো, যেমন এই ফোনটা দিয়ে যখন আমি এই ফোনে আমি একটা কল দেব, তো কল দেওয়ার সময় আমি যখন কল দিলাম, কল দেওয়ার পরে এই ব্যক্তির কাছ থেকে যে কথাটা আমি শুনবো সেই কথাটা আমি রেকর্ড করতে চাচ্ছি। তো রেকর্ড করার ক্ষেত্রে আমি যখন রেকর্ড অপশানে ক্লিক করব, তখন কিন্তু এই পাশের ব্যক্তি কিন্তু সে কিন্তু শুনতে পারবে যে এই রেকর্ডটি চালু করা হচ্ছে। তো আজকে আমি আপনাদেরকে শিখাবো যে এখান থেকে আমি যে রেকর্ড করব সেই রেকর্ডের শব্দ অপর পাশের ব্যক্তি সে জানতেই পারবে না যে আমি তার ভয়েস কল আমি রেকর্ড করতেছি। তো সেক্ষেত্রে আপনি কিন্তু এটা গোপন রাখতে পারেন যে সে যেন না শুনে আপনি ভয়েসটা রেকর্ড করতে চাচ্ছেন। তো সেই বিষয়টা কিভাবে করতে হবে আমি মোবাইলে স্ক্রিনের মাধ্যমে আমি দেখিয়ে দিচ্ছি, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
সর্বপ্রথম আপনি প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পরে সার্চ বার রয়েছে, সার্চ বারে একটা ক্লিক করবেন। তারপরে এই যে উপরে অপশনে ক্লিক করবেন, এখানে লিখবেন টি টি এস এল। এটা লেখার পরে দেখবেন যে এখানে লেখা আসবে T T S L X app for Android, এই অপশনটাতে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে অ্যাপসটা রয়েছে, এই সফটওয়্যারটা যদি আপনার ইনস্টল করা না থাকে, আনইনস্টল লেখা থাকতে পারে, সেটা আপনি ইনস্টল করে নেবেন। জাস্ট ইনস্টল করার পরে তারপরে এই যে ওপেন অপশন রয়েছে, এই ওপেন অপশনে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে এই যে উপরে লেখা আছে প্রিফার ইঞ্জিন অপশন রয়েছে, এখানে আপনি একটা ক্লিক করবেন, প্রিফার ইঞ্জিন। এখানে দেখেন নিচে লেখা রয়েছে T T S L E double X, এই যে নিচের অপশনটাতে একটা ক্লিক করবেন। তারপরে ওকে অপশন আসবে, ওকেতে একটা ক্লিক করবেন। জাস্ট ওকেতে ক্লিক করার পরে তারপরে আপনি আবার ব্যাকে আসবেন। আসার পরে এই যে কল অপশন রয়েছে, এই যে কলিংয়ের যে অ্যাপসটা রয়েছে, এই অ্যাপসটার উপরে আপনি চাপ দিয়ে ধরবেন। চাপ দিয়ে ধরার পরে তারপরে এই যে একটা অপশন রয়েছে অ্যাপ ইনফরমেশন নামের একটা যে অপশন, এই অপশনটাতে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে লেখা পা লেখা দেখবেন স্টোরেজ অ্যান্ড ক্যাশ লেখা অপশন থাকবে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে এই যে ক্লিয়ার ডাটা অপশন রয়েছে, এই ক্লিয়ার ডাটা একটা ক্লিক করবেন। এই ক্লিয়ার ডাটা একটা ক্লিক করার পরেই আপনার খেলা শুরু হয়ে যাবে। তারপরে আপনি যে কোনো কারো কাছে আপনি ফোন দেবেন। ফোন দেওয়ার পরে আপনি অপর পাশের ব্যক্তির কলটা আপনি রেকর্ড করতে চাচ্ছেন, আপনি জাস্ট রেকর্ডে ক্লিক করবেন, সে সে বুঝতেই পারবে না যে আপনি তার কলটা রেকর্ড করতেছেন। তো সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, এর কারণ হলো আজকের ভিডিওটি সবথেকে হেল্পফুল। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।